আসসালামু আলাইকুম, Kazi Farms Kitchen সহজ ইফতার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতন আপনাদের সাথে আমি আছি উম্মা মোস্তফা। আজকে বানিয়ে দেখাবো একটি মজাদার কাজী ফার্মস কিচেনের চিকেন স্প্রিং রোল দিয়ে একটি থাই স্টাইলের recipe. তাহলে আসুন দেরি না করে চলে যাই আজকের আমাদের মূল রেসিপিতে। এই রেসিপির জন্য আমাদের যে সকল উপাদানগুলো লাগছে, কাজী ফার্মস কিচেনের চিকেন স্প্রিং রোল এক প্যাকেট, চিলি সস আধা কাপ, আমি এখানে মিহি কিমা করে নিয়েছি রসুন কুচি, লবণ স্বাদ মতন, ধনে পাতা কুচি পরিমাণ মতন, লাগছে টমেটো কেচাপ প্রায় আধা কাপ পরিমাণে, লেবুর রস লাগছে পরিমাণ মতন, আছে তেল ভাজার জন্য এখানে আমরা ফিশ সস ইউজ করছি, তিল লাগছে সাদা যেটা রোস্টেড করা, মাখন লাগছে, লাল মরিচের গুঁড়ো, চিনি এবং স্প্রিং অনিয়ন। চুলা অন করে প্যানটাকে গরম করে নিচ্ছি এবং তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। আমরা আমাদের এই স্প্রিং রোলের বক্সটাকে ওপেন করে নিচ্ছি। আমরা এখন এই স্প্রিং রোলগুলোকে সুন্দর মতন করে ফ্রাই করে নিব। মোটামুটি আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে রাখছি। এই প্যানটাকে খানিকটা ওয়ার্ম করে নিচ্ছি এবং তারপরে তাতে দিয়ে দিচ্ছি বাটার। আমাদের মাখনটা খুব সুন্দর মতন মেল্ট হয়ে গেছে। এখন আমরা যেটা করছি, এতে এক এক করে সবগুলো ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় এক চা চামচ পরিমাণে রসুন কুচি দিচ্ছি। রসুনটা যখন লালচে হওয়া ধরবে ঠিক তখনই আমরা এতে দিয়ে দিচ্ছি চিলি সস। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আমি দুই চা চামচের মতন ফিশ সস দিয়ে দিচ্ছি। এখানে যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিনি।
এই সসটা খুব সুন্দর মতো টেনে একদম ঠিক হয়ে যখন আসবে তখন আমরা ভেজে রাখা কাজী ফার্মস কিচেনের চিকেন স্প্রিং রোলগুলো তখন আমি ছেড়ে দিব। মোটামুটি কিন্তু সস ঠিক হয়ে এসেছে। এখন আমি আমাদের ভেজে রাখা স্প্রিং রোলগুলোকে এখানে দিয়ে দিচ্ছি এবং হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে যোগ করে দিচ্ছি ধনে পাতা কুচি, আর একটু সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। আমি এখানে থাই টারমানিন সস যেটা সেটা নিয়েছি এবং থাই হোয়াইট গার্লিক সস নিয়েছি। আমরা গার্নিশের জন্য ইউজ করছি লেটুস পাতা। আমাদের খুব সুন্দর মতন এটা হয়ে গেছে। এখন এটাকে আমি চুলায় অফ করে দিচ্ছি এবং এটাকে সাজিয়ে নিচ্ছি। কাজী ফার্মস কিচেনের এই ফ্রোজেন ফুডগুলোর মূল বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু কোনো প্রকারে কোনো টেস্টিং সল্ট ব্যবহার করা হয় না। আমরা সকলেই জানি কোনো খাবারে যদি টেস্টিং সল্ট নিয়মিত দেওয়া হয় তাহলে কিন্তু আপনার হাই ব্লাড প্রেশার, বিভিন্ন ধরনের ডিজিজেস, মাথা ব্যথা, নানান ধরনের রোগ অসুখ বিসুখ হতেই পারে। তো মোটামুটি আমার প্লেটিং শেষ। একদম ফাইনাল টাচে একটু সামান্য আমি লেটুস দিয়ে দিচ্ছি। আমাদের লেবুটাকে আমি এইভাবে করে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি, আর একদম উপরে রোস্টেড হোয়াইট সিসামি সিডস দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। বাস, এভাবেই তৈরি হয়ে গেল একদম থাই স্টাইলে কাজী ফার্মস কিচেনের চিকেন স্প্রিং রোল। আশা করি আজকের রেসিপিটিও ভালো লেগেছে। আসছি আগামীকাল আরেকটা নতুন রেসিপি নিয়ে, শুধুমাত্র কাজী ফার্মস কিচেন সহজ ইফতার অনুষ্ঠানে। সেই রেসিপিটি দেখতে এবং জানতে আমাদের সাথেই থাকুন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।